রাজিম আনিল হুকমু ইন্না লিল্লাহ। আজ আমরা এখানে একত্রিত হয়েছি ইসলামী আন্দোলন কর্তৃক গংগাচড়া থানাধীন তিন নং বড়বিল ইউনিয়ন শাখার আয়োজনে এক বিশাল গণসমাবেশে। আমরা এখানে যে আয়োজন করেছে ইসলামী আন্দোলন, শুধু তাদের এই গণসমাবেশ না, আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পাঁচই অক্টোবর এই সরকারকে যে আমরা ডুবিয়েছি, সরি পাঁচই আগস্ট এই সরকারকে যে আমরা ডুবিয়েছি, তা পরবর্তীতে আবার যারা ক্ষমতায় আসবে আবার এরকম হাসিনা আবার গজাবে দেশে, আমরা কি দেবো হতে? আবার কোন খুনি সরকার এদেশের ক্ষমতায় আসুক, তাহলে আবার কি আমরা সেই খুনির হাতে দেশ দেবো? তাহলে আমাদেরকে কি করতে হবে? অনিল হুকমু ইন্না লিল্লাহ, জমিন যার আইন চলবে তার। তাহলে এই জমিনে ইসলামী আইন কে প্রতিষ্ঠা করবে? আলেম ওলামাদের মাধ্যমে। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলে, জমিনের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে ভয় করে আলেম ওলামারা। তাহলে দেশ ও জাতি নিরাপদ থাকবে কার মাধ্যমে? আলেম ওলামাদের মাধ্যমে। তাহলে আজকের এই গণসমাবেশের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে এই দেশ রংপুরের মাটি হচ্ছে মুক্তিযুদ্ধের ঘাঁটি। আবু সাইদের রক্তের বিনিময়ে এই দেশ আবার পূর্ণ স্বাধীনতা উদ্ধার হয়েছে, ঠিক কিনা? তাহলে এই স্বাধীনতাকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে অক্ষত রাখতে হবে কি হবে না? তাহলে এই অক্ষত কে রাখবে? তাহলে আমাদেরকে কি করতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে। দল মত নির্বিশেষে সবাইকে একত্রিত হয়ে এই দেশকে একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর দেশ, একটা সুন্দর সমাজ, জাতিকে উপহার উপহার দিতে হবে কি হবে না? তাহলে এখন আমাদেরকে কি করতে হবে? সবাইকে ঐক্যবদ্ধভাবে এই আলেম ওলামাদের পাশে দাঁড়াতে হবে। তা আপনারা সবাই আছেন তো? ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর দেশ গঠন করব এবং দেশ ও জাতির কল্যাণে শায়েখ রহমতুল্লাহ আলাই যে দল প্রতিষ্ঠা করছে, মরহুম সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম রহমতুল্লাহ আলাই, ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, তার দুজন যোগ্য রাহবার আছে। তাদের মাধ্যমে এই দেশ ও জাতির যে মুক্তি হবে, দেশ একটা সুন্দর দেশ তারা গঠন করবে, এই প্রত্যাশা আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।